নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। বাড়িতে বিদ্যুৎ সারাইয়ের কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে জীবনদীপ নিভে গেল এক যুবকের। মৃত যুবকের নাম ইলিন দেববর্মা, বয়স আনুমানিক 34। তার বাড়ি বাইজালবাড়িস্থিত ঈশ্বরচন্দ্র পাড়ায়। ঘটনা সোমবার সকাল 9:30টার দিকে। ঘটনার বিবরণে জানা যায়, ইলিন দেববর্মা নিজ ঘরে বিদ্যুৎ সারাইয়ের কাজ করছিলেন। তখন পরিবারের লোকজনেরা অন্য ঘরে ছিল। হঠাৎই পরিবারের এক সদস্যের নজরে আসে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পড়ে আছেন ইলিন দেববর্মা। সাথে সাথে তাকে নিয়ে আসা হয় খোয়াই জেলা হাসপাতালে, কিন্তু ততক্ষণে আর শেষ রক্ষা হল না। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মর্মান্তিক এই ঘটনায় ইলিন দেববর্মার পরিবারের লোকজনদের আর্তচিৎকারে ভারী হয়ে ওঠে আকাশ বাতাস। ছেলের এই মর্মান্তিক মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছে না তার মা ও বাবা। জানা যায়, 2 বছর আগে ইলিন দেববর্মার বিয়ে হয়েছিল। পরবর্তীতে মৃতদেহটি পুলিশ ময়না তদন্ত করে তার পরিবারের হাতে তুলে দেয়। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।